বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা দাহর মাদানী। জীবন লাভের পূর্বে এমন কিছু সময় অতিবাহিত হয়েছে যখন মানব সত্তা উল্লেখযোগ্য ছিল না। আমি তো মানুষকে সৃষ্টি করেছি মিশ্র শুক্রবিন্দু হতে, তাকে পরীক্ষা করার জন্য। এজন্য তাকে করেছি শ্রবণ ও দৃষ্টি শক্তি সম্পন্ন। আমি তাকে পথের নির্দেশ দিয়েছি, হয় সে কৃতজ্ঞ হবে, না হয় সে অতি কৃতজ্ঞ হবে। আমি অকৃতজ্ঞদের জন্য প্রস্তুত রেখেছি শৃঙ্খল বেড়ি ও লেলিহান অগ্নি। সৎকর্মশীলেরা পান করবে কর্পূরের মিশ্রিত পানি শরাব। এ এমন ঝর্ণা হতে যা আল্লাহর দাসগণ পান করবে, তারা একে যথা ইচ্ছা প্রবাহিত করবে। তারা তাদের মানত পূর্ণ করে এবং সেদিনের ভয় করে যেদিন সে যেদিন ধ্বংসলীলা ব্যাপক হবে, ধ্বংসলীলা হবে ব্যাপক। আহার্যের প্রতি আসক্ত সত্ত্বেও তারা অভাবগ্রস্ত, পিতাহীন ও বন্দীকে আহার্য দান করে এবং বলে, কেবল আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা তোমাদের হতে প্রতিদান চাই না, কৃতজ্ঞতাও নয়। আমরা ভয় করি রবের নিকট হতে এক ভীতিপ্রদ ভয়ঙ্কর দিন। পরিণামে আল্লাহ তাদের বাঁচাবেন সেদিনের অনিষ্ট হতে এবং তাদের দেবেন উৎসাহ আনন্দ, আর তাদের ধৈর্যশীলতা পুরস্কার স্বরূপ দেবেন উদ্যান ও রেশমি বস্ত্র। সেখানে তারা সুসজ্জিত আসনে সমাসীন হবে। সেখানে তারা অতিশয় গরম বা অতিশয় শীত বোধ করবে না। সন্নিহিত বৃক্ষ ছায়া তাদের উপর থাকবে এবং ওর ফলসমূহ সম্পূর্ণরূপে তাদের আয়ত্তাধীন করা হবে এবং তাদের পরিবেশন করা হবে রৌপ্য পাত্রে, স্ফটিকের মতো স্বচ্ছ পানি পাত্র পান পাত্রে, রজত শুভ্র স্ফটিক পাত্রে। পরিবেশনকারীরা যথাযথ বা যথাযথ পরিমাণে তা পূর্ণ করবে। সেখানে তাদের পান করতে দেওয়া হবে জান জবিল ও মিশ্রিত পানি মিশ্রিত পানীয়। এ জান্নাতে সালসাবিল সালসাবিলা সালসাবিলা সালসাবে জান্নাতের সালসাবিলা নামক এক প্রসবন। তাদের সেবায় নিয়োজিত থাকবে চির কিশোরগণ। ওদের দেখে মনে হবে ওরা যেন বিক্ষিপ্ত মুক্তা। তুমি যখন সেখানে দেখবে, দেখতে পাবে ভোগবিলাস উপকরণ এবং বিশাল রাজ্য। তাদের আবরণ হবে শুকনো সবুজ রেশম ও স্থূল রেশম। তারা অলঙ্কারকৃত হবে রৌপ্য নির্মিত কঙ্কনে। তাদের রব তাদের পান করবে বিশুদ্ধ পানীয়। বলা হবে, এটি তোমাদের পুরস্কার এবং তোমাদের কর্মের স্বীকৃতি। আমি পর্যায়ক্রমে তোমার প্রতি কোরআন নাজিল করেছি, সুতরাং ধৈর্যের সাথে তোমার রবের নির্দেশের প্রতীক্ষা করো এবং পাপিষ্ঠ কাফেরদের আনুগত্য করো না। এবং সকাল সকাল সন্ধ্যা তোমার রবের নাম স্মরণ করো, রাত্রিতে তার প্রতি সিজদায় অবনত হও এবং রাত্রি দীর্ঘ সময় তসবিহ পাঠ করো, তসবিহ পড়ো। এরা পার্থিব জীবনকে ভালোবাসে এবং পরবর্তীতে কঠিন দিনকে উপেক্ষা করে চলে। আমি ওদের সৃষ্টি করেছি এবং ওদের গঠন সুদৃঢ় করেছি এবং যখন চাইব ওদের পরিবর্তে ওদের অনুরূপ অন্য জাতিকে প্রতিষ্ঠিত করব। এ এক অনুশাসন, অতএব যার অভিরুচি সে তার রবের পথ অবলম্বন করুক। আল্লাহর ইচ্ছা ব্যতিরেকে তোমাদের ইচ্ছা কার্যকর হবে না। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আপনার আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আমাকে আপনার উপদেশ পালন করতে সময় শক্তি দান করুন, আল্লাহকে উত্তম ঋণ দান করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজকের অগ্নি হতে রক্ষা করুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা জীবনের গুনাহ ক্ষমা করুন, দুনিয়াতে কল্যাণের সাথে দাখিল করুন, আমাকে কল্যাণের সাথে আমাকে বের করুন, আপনার সাহায্যের শক্তি দান করুন। হে আমার রব, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে একটু শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।